আপনারা যেমনটি জেনেছেন এরই মধ্যে যে মুফতি হান্নানের মরদেহ গোপালগঞ্জে নেওয়া হবে, পুলিশ এমনটি বলছে, তার পরিবারও এমনটি বলছে। গোপালগঞ্জে আমাদের সহকর্মী সুব্রত সাহা আছেন, তার কাছ থেকে জেনে নিতে চাই সবশেষ। সুব্রত সাহা, আপনার কাছ থেকে জানতে চাই যে তার দাফনের প্রস্তুতি কতটা সম্পন্ন হয়েছে এবং এলাকাবাসী কিরকম প্রতিক্রিয়া দিচ্ছেন এটি নিয়ে এখন?
হ্যাঁ, শারমিন, আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে কোটালীপাড়ার মাঝবাড়ি যেই মোড় দিয়ে আপনার মুফতি হান্নানের বাড়িতে প্রবেশ করবে মুফতি হান্নানের মরদেহ, সেখানে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এই মুহূর্তে বিক্ষোভ করছেন। তারা বলছেন যে আমরা ফাঁসি চাই, লাশ চাই না, এই মর্মে তারা বিক্ষোভ করছেন। এবং কোটালীপাড়ার সর্বস্তরের মানুষ, মুক্তিযোদ্ধা এবং মুক্তিকামী মানুষ, যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, তারা সবাই বলেছেন যে তারা মুফতি হান্নানের দাফন গোপালগঞ্জের কোটালীপাড়ার মাটিতে দেখতে চান না। আর এই মুহূর্তে আপনার কোটালীপাড়ার উপজেলা নির্বাহী কর্মকর্তা জিল্লাল হোসেন এবং ওসি কামরুল ফারুক দুজনই মুফতি হান্নানের বাড়ির সামনে অবস্থান করছেন এবং তারা আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত সংখ্যক সদস্য নিয়ে সেখানে অবস্থান করছেন বলে আমাদের জানিয়েছেন। এবং তারা লাশ মুফতি হান্নানের বাড়ির সামনে থেকেই রিসিভ করবেন এবং পর্যাপ্ত সংখ্যক পুলিশ সেখানে মোতায়েন করা আছে।